বর্তমান দিনে বেশিরভাগ কৃষকের এই দেখুন এই রোগটা সর্বোচ্চ দেখা যাচ্ছে। এই যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, সাইডের কিনারা বরাবর দেখতে পাচ্ছেন কীরকম যেন হয়ে গিয়েছে। এবং এই পাতাটা দেখুন, আর সবথেকে বড় কথা এই যে গাছের ডগটা, এখানে কিন্তু গাছের ডগটা গিয়ে থেমে গেছে, মানে এর বৃদ্ধি পুরো ব্যাহত হয়েছে। পাতা কোঁকড়ানো, পাতা মোড়ানো বা মাকড় চষি পোকা দ্বারা আক্রান্ত যে কোনো রোগ, তাছাড়া অল্প বয়সে গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আজকে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার জমিতে ঔষধ দেওয়া হচ্ছে। কোন কোন ঔষধ এখানে ব্যবহার করব এবং কোন ঔষধটা সবথেকে ভালো কাজ হয় এই রোগগুলোর জন্য সেটাও আপনাদেরকে জানাবো। সেই সাথে সঠিক নিয়ম জানাবো ঔষধ ব্যবহারের, যে কোন নিয়মে ব্যবহার করলে ঔষধের কাজ সর্বোচ্চ হবে। তো সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে গাছের ডগটা, এখানে কিন্তু গাছের ডগটা গিয়ে থেমে গেছে, মানে এর বৃদ্ধি পুরো ব্যাহত হয়েছে। তো এই রোগটা অনেক কৃষক সারাতে পারছে না বা এই রোগটার আসল কারণও জানে না অনেক কৃষক, আর সঠিক ঔষধ কোনটা ব্যবহার করলে কাজ করবে সেটাও কিন্তু জানে না। এক্ষেত্রে দেখুন, এটা যে আমার জমির এই যে গাছটা দেখাচ্ছি, এটাতেও কিন্তু ঠিক সেম রোগটা দেখা দিয়েছে। এবং এটা ছাড়াও আরও আমার বেশ কিছু কিছু জায়গা রয়েছে যেখানেও এই রোগটা দেখা দিচ্ছে। তো বেশিরভাগ গাছ কিন্তু ফ্রেশ আছে, যেমন দেখতে পাচ্ছেন গাছের ডগ দেখতে পাচ্ছেন, গাছের ডগের গ্রোথ খুবই ভালো। আবার কিছু কিছু জায়গায় ওই রোগটা দেখা যাচ্ছে। এই জায়গার ডগগুলো যেমন দেখুন খুব বাড়ছে এবং গাছের গ্রোথও খুব ভালো। এই ডগটাও যদি দেখাই খুবই বাড়ছে। কিন্তু কিছু কিছু জায়গায় এমন ডগ আছে যেখানে কিন্তু মাকড়, চষি পোকা বা থিপসের আক্রমণে গাছের ডগাটা যেন থুপনি মেরে বসে আছে আর গাছটা সামনের দিকে এগোতে পারছে না। তো এটার জন্যই বিশেষ করে আজকের ভিডিওটা বানানো। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কোন ঔষধ ব্যবহার করলে এটার 100% কাজ পাবেন। আর সবসময় জেনে রাখবেন, এই রোগটা সাদামাছি থেকে আসে সর্বপ্রথম। প্রথমে সাদামাছির আক্রমণ হয়, তারপরই কিন্তু এটা আপনাদের জমিতে সর্বোচ্চ ছড়িয়ে পড়ে এবং আস্তে আস্তে পুরো গাছটাকে নষ্ট করে দেয়। এর আগের ভিডিওতে আমি একবার একটা মাকড়ের ঔষধ ব্যবহার করে দেখিয়েছিলাম এবং সেটা আমি সর্বোচ্চ রেজাল্ট পেয়েছিলাম। ওটা দেওয়ার পর অনেক গাছ কিন্তু আমার ওই কোঁকড়ানোর হাত থেকে রক্ষা পেয়েছে। যদি আপনাদেরকে দেখায় আমার সম্পূর্ণ জমি, আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন যে কোঁকড়ানো রোগটা দু একটা জায়গা ছাড়া তেমন একটা কোথাও এফেক্ট ফেলতে পারেনি, কিন্তু কিছু কিছু গাছে রয়েছে, এটা একদম অস্বীকার করার নয়। এই জন্যই আজকে বিশেষভাবে ওষুধটা ব্যবহার করা। বেশিরভাগ কৃষকে এটার পরিমাণ অনেক বেশি, সে তুলনায় আমার এই পার্সেন্টেজটা অনেকটাই কম। তো আমি আগামভাবে একবার ঔষধটা ব্যবহার করে নিয়েছিলাম, তার কারণে অনেকটা গাছে কম রোগ লাগছে এবং এখন বর্তমানে আরও একবার আমি ব্যবহার করছি যাতে এটা সম্পূর্ণরূপে নিরাময় করা যায়। এখন দেখতে পাচ্ছেন ঔষধ দেওয়া চলছে এবং কোন কোন ঔষধ দিচ্ছি, কি পরিমাণে এবং কোন পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করছি সেটা আপনারা দেখলে আপনাদের জমিতেও যদি এইভাবে ঔষধ দেন তাহলে কিন্তু এই পাতা কোঁকড়ানো রোগটা থেকে আপনারাও মুক্তি করতে পারবেন আপনার গাছকে।
আর এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের বানানো, কারণ বর্তমানে এখন গাছের বয়স আমার প্রায় 48 দিনের কাছাকাছি হতে চললো এবং এই ভিডিওটা আমি যখন বানিয়েছিলাম তখন আমার গাছটা জাস্ট 40 দিনের কাছাকাছি ছিল। মানে 28-30 দিনের মাথায় আমি একবার ওই মাকড়ের ওষুধটা ব্যবহার করেছি এবং আবার 40 দিনের মাথায় আরও একবার ব্যবহার করলাম। তো যাই হোক, দেখুন কি কি আমি ব্যবহার করছি বা কি পদ্ধতিতে ব্যবহার করছি। সর্বপ্রথম যেটা নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন, ফ্রিজের জল নিয়ে আসা হয়েছে 3 লিটারের মতো। সেই সাথে আনা হয়েছে ঔষধ। ঔষধের মধ্যে আছে এখানে একতারা, যেটা সকলেই চেনেন, আর তার সাথে যেটা আনা হয়েছে সেটা হচ্ছে সিনবা। তো এই যে ঔষধটা, এটা কিন্তু আমি আগেও দেখিয়েছি বা আমার নিজের জমিতে অ্যাপ্লাই করে দেখিয়েছি একটা ভিডিওতে। তো আপনারা যদি ওই ভিডিওটা না দেখেছেন অবশ্যই একবার দেখে নেবেন। এরপর যেটা বলি যে বরফ বা ঠান্ডা জলের ফান্ডাটা বা এটা কেন ব্যবহার করছি, তো যেহেতু সাদামাছির থেকে বিশেষ করে এই ধরনের রোগগুলো আসে, মানে পাতা কোঁকড়ানো, পাতা মানে মুড়ে যাওয়া, এই ধরনের রোগগুলো, তাই সাদামাছির বংশবিস্তারকে নষ্ট করতে হবে। ঔষধ ব্যবহারের পাশাপাশি যদি ঔষধের সাথে আপনারা বরফ অথবা ঠান্ডা জল মিশিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে সাদামাছির লার্ভাগুলো নষ্ট হয়ে যায়। দেখুন এবার কিন্তু আমি ঔষধটা কিভাবে তৈরি করছি সেটা দেখে নিন। প্রথমে যে ফ্রিজের জলটা দিলাম আমি 1 লিটারের মতো, তারপর কিন্তু ওই যে সিম্বা বলে ঔষধটা রয়েছে, মাকড়ের জন্য বেস্ট ঔষধ এখনও পর্যন্ত আমার দেখা, কারণ আমি একবার যখন প্রথমবার জমিতে অ্যাপ্লাই করেছিলাম খুব ভালো রেজাল্ট পেয়েছি, এই কারণেই আমি দ্বিতীয়বারের মতো অ্যাপ্লাই করতে যাচ্ছি। সেই সাথে একটা একতারার পাতাও আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি এই জলটার মধ্যে। তো এই ঔষধটা এত ভালো কাজ পেয়েছি আমি, অনেক কৃষক বারবার জিজ্ঞাসা করছিল যে আমি এটার আপডেট কেন দিইনি বা কেন দেওয়া হয়নি। তো আপডেটটা আমি এখন বলে দিচ্ছি এই ভিডিওতে। খুব ভালো আগের বারে রেজাল্ট পেয়েছি, এই কারণেই দ্বিতীয়বারের মতো আমি ব্যবহার করলাম। এবং এটা আপনি জমিতে ব্যবহার করার 4 থেকে 5 দিন বা 6 দিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। এখন আমার যে গাছটা আছে এটার ভিডিও আমি পরপর আপলোড করছি, কিন্তু এই যখন ওষুধটা ব্যবহার করেছিলাম এটা বেশ কিছুদিন আগে, মানে ধরতে পারেন 8 থেকে 10 দিন আগে এই ওষুধটা ব্যবহার করে নিয়েছি এবং এখন আমার গাছ কিন্তু ক্লিয়ার আছে। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে। দুবার মাত্র ব্যবহার করলাম এবং দুবারেই আমি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। তো প্রথমবারে যখন ব্যবহার করেছিলাম, ব্যবহার করার সাথে সাথেই ভিডিওটা আপলোড করেছিলাম, যেটার কারণে আমি রেজাল্ট জানাতে পারিনি। এবং এই যে ভিডিওটা আমি আজকে আপলোড করছি, এটা কিন্তু ব্যবহার করার 7 দিন পর আপলোড করছি। মানে প্রথমবার যখন আপলোড করেছিলাম তখন সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম, এবং যখন দ্বিতীয়বার অ্যাপ্লাই করলাম জমিতে, তারপর রেজাল্ট হওয়ার পর কিন্তু আমি ভিডিওটি আপলোড করছি। এবার এই ঔষধটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনার নিকটবর্তী যে কোনো ঔষধের দোকানে গিয়ে খোঁজ করুন। আমি আমার ডিসপ্লেতে একটা ছবি লাগিয়ে দিচ্ছি, প্রয়োজনে এই ছবিটা ওনাদেরকে দেখিয়ে আপনারা ঔষধটা কিনে নিতে পারবেন। তো এই ঔষধটার ডোজটা আমি আরেকবার বলে দিই, প্রতি লিটার জলে 1 ml হিসাবে ব্যবহার করবেন।
সাথে এক পাতা একতারা যদি ব্যবহার করতে পারেন আরও ভালো, আর ওই ঠান্ডা জল অথবা বরফটা দিলে তো আরোই ভালো। এটা একদম বিকেল বা সন্ধ্যার দিকে স্প্রে করবেন এবং যখন স্প্রে করবেন জমিতে যেন জল হালকা থাকে অথবা জমি যেন ভেজা থাকে, তাহলেই এটার সর্বোচ্চ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এবং ইতিমধ্যে এই ঔষধটা আমরা যখন প্রথমবার জমিতে ব্যবহার করে দেখিয়েছিলাম তখনই অনেক কৃষক দোকান থেকে কালেক্ট করে ব্যবহার করেছেন। তো যারা যারা ব্যবহার করেছেন এটা কেমন কি কাজ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু আমি বললেই তো হবে না বা আমার শুধু কাজ হলেই তো হবে না, আপনাদের দিকটাও অবশ্যই দেখা দরকার। তাই যে সমস্ত কৃষক ব্যবহার করেছেন সকলকে রিকোয়েস্ট করছি অবশ্যই আপনারা জানাবেন যে এটার ভালো কাজ হয়েছে কি হয়নি, সেটা আপনারা অবশ্যই আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার চাষবাসকে আরও উন্নত করতে এবং এই রকমের বিভিন্ন রোগকে সারাতে আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও আমরা বানাতে পারি।